আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবসময়ের মতো আজকেও একটা জায়গায় ঘুরতে বের হয়েছি ফ্যামিলিকে নিয়ে। এই যে দেখুন উনি ড্রাইভ করছে আর আমার মেয়ে পিছনে বসে,
হুম, দেখতেছে কি করা।
সে সাইড ব্যাগ সাথে করে নিয়ে আসছে, তো তো সেই সাইড ব্যাগের ভিতরে কত কিছু নিছে সে সেগুলো দেখছে। তো আমাদের সঙ্গে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু দেখাবো। আর হ্যাঁ, ওই জায়গায় আমি আরো একবার গিয়েছিলাম অনেক আগে, আরো দুই তিন বছর আগে। তো জানি না এখন সেটা সিচুয়েশন কি অবস্থা আছে, আশা করি ভালোই হবে। তো আমাদের সঙ্গে থাকুন। ওই যে লাগো মাঝখান দিয়ে আবার যাওয়ার জায়গা আছে হাইটা, হ্যাঁ
হ্যাঁ, দেখো,
নামা তো পসিবল না যেহেতু আয়সা।
আমরা নামতে পারবো। সামনে যাও।
ওই যে দেখুন কি সুন্দর করে নৌকা চালানো শিখছে তারা। ওইটা হচ্ছে পুরো লাগোটা। ওই পাশে যারা চালানো জানে তারা ওদিকেও যেতে পারবে, আর এরা শিখতেছে।
L'ultimo che arriva paga il ghiacciolo. A tutti.
Race চলছে, রেস।
Si gira intorno alla, alla boa.
ক্লান্ত হয়ে গেছে, স্তাঙ্ক হয়ে গেছে। এই হচ্ছে এটার অ্যাড্রেস, এই যে দেখুন।
আর একটু রোদ পড়লে না আরামসে ঘুমাতে যাবো।
হ্যাঁ, এখন অনেক রৌদ্র তো। ওই যে দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চারা বাবা মার সাথে আসছে।
আনতালেন আছে খেলাম পরে।
ওই যে ওইটা মনে হয় জাম্প করে নাকি বাচ্চারা ওইটার মধ্যে, ওইটা খোলা আছে কিনা দেখো।
হ্যাঁ দেখুন একটু পরে যাই, রোদ একটু পড়ুক।
এখানে রেস্টুরেন্টও আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে।
এখানে কনসার্ট হবো, কেক তৈরি করা আছে।
আসলে পরে খাওয়ার জন্য চিন্তা করতে হবে না যে কোথায় গিয়ে খাবো।
এখানে আসতেছে আর রেসেলারা আগে সে ওপার যাওয়া যেত
এটা হচ্ছে কাম্পো কালিয়ানো। এখানে অনেক বড় একটা লেক। লেকটা আবার ভাগ করা আছে তিন ভাগে।
তিন ভাগে।
এক পাশে ছোট বাচ্চারা নৌকা চালাচ্ছিল, এই পাশটাতে আবার অ্যাডাল্টরা নৌকা চালাতে পারতেছে।
এই যে এক পাশ তোমার পিছনে
ইভেন যারা আনসিয়ান, আমি দুইজন তিনজনকে দেখলাম তারা পানিতে নেমে গোসলও পর্যন্ত করছে। আমি জানি না কিভাবে তারা নামছে। আর এই পাশটাতে দেখুন সবাই মাছ ধরার জন্য জায়গা আছে, আর বসে থাকার জন্য প্লেসও আছে।
একটু মাছ ধরে, মাছ আছে, কিছু হাঁস পালন রাখে।
আপনি ইচ্ছা করলে এখানে চেয়ার নিয়ে বসে থাকতে পারেন, পিকনিকের মতো খেলা, পিকনিক পিকনিকের জন্য আপনি আপনার ব্যবস্থা করে যদি নিয়ে আসেন তাহলে অবশ্যই পিকনিকও করতে পারবেন।
হুম, পিকনিকের সময় আসে। এখানে রাস্তা আছে।
ওই যে দেখা যাচ্ছে সরু একটা রাস্তা, ওইটা দিয়ে সম্পূর্ণ লেকের পাড় ঘুরে আসতে পারবেন, সম্পূর্ণ লেকের পাড়টা ঘুরতে পারবেন।
হুম, এখানে রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার জন্য কোনো টেনশন নেই, রেস্টুরেন্ট আছে, <laughs> জেলাতো আছে।
লেকের, এটা হচ্ছে লেকের এক সাইড, ওটা হচ্ছে আর এক সাইড।
আচ্ছা, এখন আমাকে এই জিনিসটা একটু দেখাও। তুমি তো বলছো এটা নিম গাছ না?
আর ও না,
আমার কাছে মনে হচ্ছিল নিম গাছ। তুমি এটা দেখাও তো ভিডিওতে, দেখি আমাদের ফ্রেন্ডসরা কেউ চিনতে পারে কিনা এটা কি গাছ। কি মনে হয় পাতা দেখে? দেখো আয়শা বলতেছে পাখি। ওখানে কি তারতারুগা, তুমি দেখছো?
Tartaruga
হুম, ও নামবে এখন।
পাপা।
কোথায়?
Tartaruga.
Adesso ho visto, sì. এই যে tartaruga,
Una, due, quanti বাবা? Tre, un altro. ওই যে দেখো আর বসে অ্যাডাল্টটা।
এই যে দেখুন তারা চলে আসছে।
Ciao, ciao do, ciao do, ciao. Ciao, ciao, ciao. Ciao, ciao. Un altro. Yeah. Ciao. Ciao.
এই যে তারতারুগাগুলো, এই যে দুইটা কচ্ছপের বাচ্চা।
Ciao, ciao. Tartaruga. Ciao, ciao. Ciao, ciao, tartaruga. ওটা কেরা? Ciao.
আরেকটু পিছনে আসুন, আরেকটু।
Ecco. Ecco. Ciao.
এই হচ্ছে, ওই হচ্ছে আমাদের ফ্যামিলি,
ওটা দেখো, এই হচ্ছে তা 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 তা
কিউট বেবি।
তা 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 তা।
তো যাই হোক, দুষ্টামি ফাজলামি এক জায়গায়, কথা আরেক জায়গায়।
কথা আরেক জায়গায়।
এখানে এসে কেমন লাগছে?
এখানে পরিবেশটা আসলে প্রকৃতি, যে আসলে পরে মন ফ্রেশ, মাইন্ড ফ্রেশ, অন্যরকম একটা বিশেষ অনুভূতি।
আমার কাছে ভালো লাগতেছে, তবে রোদটা পড়লে আর একটু ভালো লাগবে।
রোদ অলরেডি পড়ে গেছে, হালকা আছে।
রোদের কারণে একটু গরম লাগতেছে, যেহেতু গরমের সময় এখন একটু গরম লাগতেছে।
হ্যাঁ, আমাদের ওই যে হেরা
আর বিশেষ করে আয়সার পিছনে বারবার দৌড়ানো লাগে, ও একটু পর পর ওদিকে এদিকে ওদিকে এদিক চলে যায়। এখানে তো লেক বুঝিনি, লেকে পানির সামনে চলে যায়, পানির সামনে তো গেলে বিপদ বুঝেনি,
ওখানে লাগো আছে তো পিছনে। পাপা
আবার চলে গেছে। এখানে বসে পাপা দিবে।
ইয়েস, লা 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 লা, নম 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 নম।
এটা কিন্তু ঝাল হবে। হ্যাঁ, বাইরে আসলে এরকম চিপস খাবেই।
নিয়ে আসতে হয় না, খাবেই বলতে এখন আর কি খায়। বাহ, একটা দাও। বসে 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 বসে
এখানে দেখুন, এই ভিতরে যাওয়া নিষেধ। তো এখানে অনেক হাঁস আছে, ওই যে হাঁস, ওই দেখুন অনেক হাঁস। ওই যে লেকে তো হাঁস আছে, লেকের ভিতরেও হাঁস। ওই যে
আর ওই লেকটার মধ্যে আবার মাছ ধরে, যারা যারা বসে নিয়ে আসে বইবে মাছ ধরা, আবার এই লেকটায় আর ওই লেকটায়।
ওই যে নেটের বেড়া দেওয়া আছে।
ঠিক আছে,
এটা মাত্র লেকের একটা পাশ, এটা কিন্তু সম্পূর্ণ লেকটা না। এই যে দেখুন শিকল দিয়ে বেড়া দেওয়া আছে, তো এখানে যাওয়া নিষেধ। আগে এরকম ছিল না, আগে খোলাই ছিল। ওই যে দেখুন বসার জন্য এই যে দিছে, তো এরকম ওই যে পুরো লেকের পাড় জুড়ে অনেক, তো ওগুলোতে বসে মাছ ধরা যায়। এই যে লেখাই আছে এখানে গারাদি পেসকা, এখানে ভিয়েতাতো করা সেন্ট্রারে, এখানে ঢোকা নিষেধ। আগে এরকম ছিল না, আগে নর্মালি সবাই যেতে পারতো, তখন এটা আর কি ভিয়েতাতো করে দিচ্ছে। আর এক বছর আগে যখন আমি আসছিলাম তখন এরকম ছিল না।
চশমা পরবো।
কি হয়েছে?
আসো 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 আসো, জেলাতো খাই আমরা।
এই যে এটা কিন্তু রেস্টুরেন্ট, হ্যাঁ। তো দেখি এখানে বলতেছিল যে জেলাতো এটাতেও আছে, তো দেখি জেলাতো পাই কিনা।
Buongiorno. Buonasera. Gelato avete? Ok. Sì.
এই তো জেলাতো আছে বলছে।
Gelato?
এই যে দেখুন জেলাতোর প্রেস্তগুলো একটু দেখুন, পিকোলাই ছোট।
Questo. Crema, fiore di latte, cioccolato, pistacchio, fragola. Wow, questo ভালোই আছে।
এটা একটা বার, ছোটখাটো বার।
কাফে খাবে তুমি?
না এখন কাফে খেলে আমার ঘুম হবে না। ওই পাশে একটা সালা আছে বসার জন্য। আর এখানে ড্রিঙ্কসের ফ্রিগোরিফেরো।
Drinks, drinks.
এই যে দিচ্ছে আমাদের আইসক্রিম, গ্রাচ্ছে করে ফেলো। এটা জেলাতো খাচ্ছি বাই the way, যেটা বলছিলাম এখানে সব ধরনের গোস্ত পাওয়া যায় না, তো এটার জন্য একটু সাবধানে যখনই অর্ডার করবেন সাবধানে অর্ডার করতে হবে।
হুম, সব ধরনের গোস্ত নাই।
তারা কাটতেলও লাগানো ছিল, বাট সব ধরনের আমি গোস্ত পাইনি। আর সার্ভিসটা আমার কাছে একদম থার্ড ক্লাস লাগছে, because একটা থেকে একটা তারা বাটি থেকে কেচে এইটা সেটা মানে বিভিন্ন ধরনের হিজিবিজি বানায় ফেলাইছে। তারা বলতেই পারে না যে মিডিয়াম সাইজ কোনটা, লার্জ সাইজ কোনটা, নিজেদের দোকান। তো আমরা অর্ডার করছিলাম মিডিয়াম, তারা চেঞ্জ করছে তিনবার, তিনটা বাটিতে। মানে এমন একটা অবস্থা, চামচ দিয়ে কাইচে আরেকটার মধ্যে রাখতেছে, তারপর আরেকটার মধ্যে দিতেছে। তো সবাই একটু অ্যাটেনশনে থাকেন যদি আসেন এখানে এই বিষয়টা নিয়ে। আদার্স যা আছে সব ওকে, সব ভালো, বাট এটা এখন গোস্তটা খেয়ে দেখলাম আছে মোটামুটি।
হুম,
নচলা তো আমি নচলা তেমন একটা পছন্দ করি না, বাট এখন তাদের কাছে নাই বলতেছে, অথচ কার্তেলও লাগানো সবই আছে।
ওই
বাই the way, তোমার কাছে কেমন লাগছে গোস্ত?
সালাতো
যেহেতু আমরা এই গোস্ত খাই না, হয়তো বা সেজন্য আমাদের কাছে এই গোস্তটা ভালো লাগতেছে না, তাই তো বাধ্য হয়ে আমাদের এটা আনতে হলো।
না আমাদের মেয়ের মশা কামড় দিয়ে লেছে।
মশা কামড়াচ্ছে তোমাকে? আচ্ছা ঠিক আছে, এখন খাও তাহলে। আমাদের ঘোরাঘুরি যা ঘোরা হয়েছে শেষ, তাই তো?
হুম,
কি কইলাম, আজকের মতো এখানেই যথেষ্ট ঘোরাঘুরি হয়েছে।
এই যে লেকটা শুরুতে
হ্যাঁ, এই লেক দেখাও হয়েছে, সবই দেখা হয়েছে। তো আজকের মতো এখানেই আমরা আইসক্রিম খেয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমাদের সেন্টার যাবো আমরা একটু ঘুরতে।
হ্যাঁ, যদি সময় হয় তাহলে যাব। ভেবেছিলাম রোদ পড়বে তো।
কি আসছে, কিন্তু ছোট পোলাপান নিয়ে আসলে তো একটু অন্যরকম। এমনি নর্মালি যদি কেউ ঘুরতে আসে বিকালবেলা টাইম পাস করার জন্য ভালো জায়গা আছে, ঘোরার জন্য জায়গাটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা ভালো, লেক যেহেতু লেকের পাড়ে বসে থাকলে।
ওই সাইডে আরেকটা বড়।